কাকার স্পেশাল ঝুড়ি ভাজা।
ঝুড়ি ভাজা।
বাহ, রেডি তাই তো?
এটার দাম কত?
20 টাকা।
20 টাকায় তাই তো? 20 টাকায় দেখতে হবে তোমরা। টাইমিং কি রয়েছে এখানে বসার টাইমিং কি রয়েছে?
তো আমি এসেছিলাম গড়িয়াতে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ বড় একটা মাঠ। আর আমরা গেছিলাম গড়িয়া, মানে গড়িয়া স্টেশন থেকে নেবে এদিকে একটু যেতে গেলে, আমি যেটুকু অ্যাড্রেসটা জানি না, আমি ইউটিউবে বিরিয়ানিতে এসেছিলাম। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তো খিদে পেয়েছিল, দিয়ে একটা কাকার কাছে চলে এসেছি মুড়ি আর ঘুগনি খেতে। তো মনে হলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, এই জন্যই শেয়ার করা। তো চলো ঠিকানাটা কিন্তু কাকার কাছ দিয়ে জিজ্ঞাসা করে নিই। কাকা সব প্রথমবেলা কেমন আছো?
ভালো আছে।
হ্যাঁ, তোমার নামটা বেশ কি?
সবুজ চক্রবর্তী।
বাহ, তাহলে এখানেই বসা হয় নাকি?
এখানে
বাহ, তা কত বছর ধরে এখানেতে বসে হয় তো?
4 বছর।
কী কী রেখেছো?
ঘুগনি, ঘুগনির আইটেম, ঘুগনি মুড়ি ঘুগনি, ডিম সিদ্ধ।
শুধু ঘুগনি মুড়ি আর ঘুগনি তাই তো? ও ডিম সিদ্ধ পাওয়া যায়? কই দেখি আর ঘুগনিটা। আর দেখতেই পাচ্ছ কাকার লাল লাল একদম স্পেশাল ঘুগনি আছে। কত দাম কত রেখেছে ঘুগনি মুড়ি?
10 20।
10-20, মানে শুধু ঘুগনি 10 তাই তো?
হ্যাঁ, শুধু ঘুগনি 10 এবং 20।
আর ও 10 আর 20, আর মুড়ি দিয়ে নিলে 20 টাকা নাকি না 10 টাকা পাওয়া যায়?
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা তাই তো?
অসাধারণ কালার রয়েছে।
হ্যাঁ, কী কী মশলা দাও মানে মোটামুটি?
কি নাম রয়েছে তোমার?
সবুজ চক্রবর্তী।
এইখানে বসো তাই তো? কত বছর বসছো এখানে?
4 বছর।
4 বছর তাই তো? তুই এখন
আর ঘুগনি কি তুমি বানাও তাই তো?
হ্যাঁ।
আর
বানিয়ে কি মানে ঘর থেকে নিয়ে আসো?
হ্যাঁ।
আর এই যে মুড়ি,
এই মুড়ি চলে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। সেটা অল্প অল্প, না না না, হ্যাঁ অল্প করে দাও, যতটা লাগবে আমাদের ততটা নিতে হবে।
আর এই যে এবার ঝাল ঝাল ঘুগনি।
আর এই চলে গেল সেই ঘুগনি দেখতে পাচ্ছ তোমরা, স্পেশাল ঘুগনি,
আর ঘুগনিতে কিছু দাও নাকি আর একটা নাকি না?
না, একদম ন্যাচারাল।
ন্যাচারাল তাই তো?
আর ন্যাচারাল তাই তো?
কালার টালার ইউজ করো না তাই তো?
না,
বাহ, সুন্দর সুন্দর। আর এই চলে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কুচি কুচি দাও
লঙ্কা টক।
হ্যাঁ, টক লঙ্কা সব।
দাও সব কিছু দাও। লঙ্কা চলে গেল দেখতে পাচ্ছ তোমরা, পেঁয়াজ, বিট লবণ আর টক তাই তো এটা? আহ টক। আর সেই কাকার স্পেশাল ঝুড়ি ভাজা।
ঝুড়ি ভাজা।
বাহ, রেডি তাই তো?
এটার দাম কত?
20 টাকা।
20 টাকায় তাই তো? 20 টাকায় দেখতে হবে তোমরা। টাইমিং কি রয়েছে এখানে বসার টাইমিং কি রয়েছে?
3টে থেকে 9টা।
3টে থেকে 9টা। দেখে দুপুর 3টে থেকে রাত 9টা অবধি কাকু দেখতে পাবে।
অ্যাড্রেসটা কী আছে যদি একটু বলো।
গড়িয়া গঙ্গাজোয়ারা রোড, সংঘশ্রী মাঠ।
আচ্ছা, কিসেরই মাঠ?
সংঘশ্রী মাঠ,
সংঘশ্রী মাঠ তাই তো? আর এদিকে হচ্ছে কিন্তু গড়িয়া স্টেশন। আর এদিকটাতে কী পড়ছে গা?
গঙ্গাজোয়ারা।
গঙ্গা জোয়ারা তাই তো? আর এই কিন্তু মিডিলে বসে থাকে কাকা দেখতে পাচ্ছ। আর পিছনে একটা কিন্তু বড় ফুটবল খেলার মাঠ আছে। এই যে কাকার স্পেশাল ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছি, ওপর দিয়ে হালকা করে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে, আর ওপর দিয়ে ঝুড়ি ভাজা। আর এই যে একদম ঘরোয়া মুড়ি, ছোটো ছোটো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ঘরে ভাজা। তো খেয়ে দেখা যাক।
তো একদম ঘরোয়া তৈরি, মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি ঘুগনিটা, আর মুড়িটাও কিন্তু মানে ঘরে ভাজি কিনা জানি না, মুড়িটাও কিন্তু হেবি সুন্দর খেতে। তো তোমরা যদি গড়িয়ায় কখনো আসো এদিকে, কিন্তু এই কাকার কাছে অবশ্যই ঘুগনি মুড়ি একবার ট্রাই করে যেও। হ্যাঁ, মুড়িটা কি ঘরে ভাজা নাকি?
না, কেন?
কেনা মুড়ি, কিন্তু কেনা মুড়ি হলেও কি হবে, কিন্তু মুড়িটা
কিন্তু দামি মুড়িটা, দামি মুড়ি।
দামি মুড়ি কাকা বলতে চাইছে, বলছে দামি মুড়ি খেতে কিন্তু সেই দারুণ। আর একটু ঘুগনিটা একটু স্বাদ দেখা যায়, অসাধারণ, কোনো জবাব হবে না।